আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. তবে একটু ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো গুড মর্নিং তোমার সবাইকে। আর আমি সবাই ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে আর নাস্তা করতে বসেছি। তো নাস্তা হিসাবে আজকে রয়েছে, দেখতে পেলে সিমাই। তো যাই হোক, সিমাইটা এখন খাবো আমি, ঠিক আছে। আর তোমাদের কাছে, তোমরা তো সিমাই খেতে পারবে না, দেখো, কারণ সিমাই খেতে গেলে সিমাই গরম করতে হয়। তো গাইস, সিমাইটা খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। বাকি আজকে 10টা থেকে ক্লাস আছে, যাবো, ঠিক আছে, ভিডিওটা দেখতে পাবো। তারপরে বেরিয়ে পড়েছি স্পোকেন ইংলিশ ক্লাসে যাওয়ার জন্য, ঠিক আছে। রেডি হয়ে ফটাফট চড়বি নাকি? আয়, বাইক চড়বে, ঠিক আছে, চলে। তো চলো স্পোকেন ইংলিশ ক্লাসে যাওয়া যাক, ঠিক আছে। কারণ আজকে exam আছে স্পোকেন ইংলিশ ক্লাসে, আজকে লাস্ট মানে স্পোকেন ইংলিশ ক্লাস আজকে লাস্ট, ঠিক আছে। তো সবাইকে গুড বাই করবো আজকে, অনেক স্যাডের ব্যাপার আছে, ঠিক আছে, কান্নাকাটি করবো। চলো বেশি না ভাববো, ভিডিও শুরু করা যাক, কারণ অনেক দেরি হয়ে গেছে আজকে। চলো গাইজ, রাস্তা থেকে আসার সময় আর গাড়ি বার করে দেখলাম যে গাড়ি লিক, সেই জন্য ঘরের কাছে একটা দোকান ছিল, ভাগ্যিস যেখানে লিক হয়েছে তার পাশে একটা দোকান ছিল। আজকের exam দিতে যাবো, যাই হয়ে যাক না কেন, ঠিক আছে, যত দেরি হোক। যাক, এ হচ্ছে আমাদের পাড়ার ছেলে, এই আমাকে বললো যে ঠিক আছে তুমি নিয়ে নাও। এখন গাড়ি সারানো হচ্ছে, পকেটে এক টাকাও নেই, টাকা করে কিন্তু নেই। এসো দেবো এটিএম তুললে, এসো দেবো টাকা।
হ্যাঁ, হায় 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 রে, এটা আরো খারাপ।
তো গাইজ এখন আমাদের টায়ারের চাকা খোলা হয়ে গেছে, ঠিক আছে। গাড়ির অবস্থা এরকম, লিকও খুঁজে পেয়ে গেছে। পিছনের ব্রেক শুও খারাপ সব, সো ওইগুলোও চেঞ্জ করতে হবে। আর ভাইকে ফোন করেছি আসতে, পয়সা নিয়ে আসতে বলেছি, ঠিক আছে। এটা সারানো হয়ে গেলে তাড়াতাড়ি যাবো কোচিংয়ে। সো গাইজ আমি চলে এসেছি স্পোকেন ইংলিশ ক্লাস, আমাদের হচ্ছে এখানে স্পোকেন ইংলিশ ক্লাস, ঠিক আছে, দোতলায়। আর এই হচ্ছে গাড়ি। তো ফাইনালি 3 ঘন্টা গাড়ি সারানোর পর চলে এসেছি।
3 ঘন্টা লেগে গেছে। 9:30 বেরিয়েছি, এখন বাজে ঘড়ির কাঁটায় 12টা। তো 12টায় I think exam শেষ। সো কী হবে জানি না উপরে, তাও অনেক জোরেই গাড়ি চালিয়ে চলে এসেছি, ঠিক আছে, মোটামুটি একটা জোরে গাড়ি চালিয়ে চলে এসেছি। তো কী হয় কিছু করার নেই, ভাগ্য খারাপ, ভাগ্যে থাকলে কী হবে। আর গাড়িটা এমন প্রবলেম হচ্ছিলো যে মানে সারানো যাচ্ছিলো না, লাগানো যাচ্ছিলো না, এরকম একটা ব্যাপার। দেখি কে কে এসছে। আর এমনিতে অনেক দেরি হয়ে গেছে। exam অ্যাটেম্প্ট করছি।
কি?
এর তুমি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলতে চাই না, তুমি পুরো পরীক্ষা দিতে বসে যাও।
আমার তাই ভাই এখানে exam দিচ্ছে, ঠিক আছে। আর নাগিন আছে না, ফোন করে কি বললো? খালি খালি। তো আমি এখন exam দেবো, কি লিখবো জানি না এখন, আর 15 মিনিট আমার টাইম আছে। আজকে আমাদের লাস্ট ছিল,
খুব টায়ার্ড। না, এখন একটা বাকি রয়েছে স্পিকিং টেস্ট।
আরেকটা বাকি রয়েছে স্পিকিং টেস্ট। অ্যান্ড আজকে অনেক বাকি ছিল, আর নাগিনা তো এলো না।
নাগিনা এলো না।
আর আজকে টাইম অনেক হয়ে গেছে, কটার সময় এসেছি? এর তাহলে তুমি কটার সময় এসেছো বলো তো?
আমি সকাল 9:45-এ এসেছি।
9:45 এসে কটার সময় বাড়ি যাচ্ছ?
এখন 3:40, এই 2:40।
2:45, 2:40 মানে 2:45। আর আমি এসেছি 11:30টায়। আমার গাড়ি খারাপ হয়ে গেছিলো, দেখলেই তো সবাই গাড়ি খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড গাড়ি খারাপ করে গাড়ি ঠিক করে এখানে এসেছি 11:30টায়, অ্যান্ড বাড়ি যাচ্ছি 2:45। ঠিক আছে গাইজ, exam টেক্সাম দিয়ে আর বাড়ি। exam কেমন হলো ভাইজান?
হুম, exam মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে আমার।
exam কেমন হলো?
তবে হ্যাঁ, আমি লিখে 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 আমি এখনো লিখতে পারতাম না, শুধু আমি টায়ার্ড হয়ে গেছি বলে তাহলে ছেড়ে দিয়ে চলে এসেছি, নাহলে আমি সবই লিখে দিতাম। আর দু তিনটে বাকি রয়েছে লাস্টের দিকে, সেই লাস্টের দিকে ছেড়ে দিয়ে ডাইরেক্ট আমি ওই ইমেলে চলে গিয়েছি।
ইমেলে চলে গেছে? আমি ভেবেছিলাম যে ডাইরেক্ট ইমেলে চলে যাবো, কিন্তু আমার অনেক বাকি ছিল, অনেক। আমি এসেছি কখন?
এই যে আমার চাবি কই?
সেবার ঘরের দিকে যাবো, ঠিক আছে guys, we are very tired. কি ভাই, ঘড়ির কাঁটায় বাজে 3 ঘটিকা, আর আমি ঘটিকায় চলে এসেছি ঘরে। অ্যান্ড খুব জোর যেমন খিদেও লেগেছে তেমন গোসলও করিনি। তো গাইজ বেশি বকবো না, বেশি কিছু বলবো না, গোসলটা করে আসি। আর ভাই কাঁচে দেখতে পাচ্ছ মা পিটছে। তো যাই হোক, গোসলটা করে আসি, গোসলটা করে এসে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো। তো গাইজ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। অ্যান্ড এখন বৈকাল 4:30 ঘটিকা বাজিয়া, গাড়িটা ইধার হ্যাঁ, তো গাড়ি লেঙ্গা আর যায়েঙ্গা বাহার। তো চলো বাইরে কি হয় ভিডিওটা দেখতে থাকো, কী করি না করি ভিডিওতে অনেক ইন্টারেস্টিং কাহিনী হতে চলেছে। আজকে কিং খান ডেকেছে, কিং খানের সঙ্গে আজকে গল্প হবে, ঠিক আছে? চলো। কাঁটা বলে চলে এসেছি আমাদের রিদন ভাইয়ের জায়গায়, নাকি রিদন ভাই তোমার জায়গা তো?
না দাদা, তোমার
আর রাজিবুলের মাথায় কি করে দিয়েছে দেখো, দেখি। ও বাও, মাথা ভর্তি হয়।
আবার চাপতেছে।
রিজন একাই করেছে, ঠিক আছে, পুরো মাথা ভর্তি করে দিয়েছে তার, শুকনো কাঁচা সব ভর্তি।
আমি একলা করেছি ভাই।
কি বলে এটাকে ভাইজান, হেল্প করে দেবো নাকি?
চান জ্বালায়নি তখন মারবো।
তাল বেঁধে ছাড়াতে পারে না ভাইজান। তো গাইজ কি হবে জানি না,
চা কি খাওয়াবি বলতে পারি?
চা খাওয়াবো না আমি, কোনো রিচার্জ নেই আমার, কালকে ভিডিও কী করে আপলোড করবো জানি নি, রিচার্জ খাতাম গাইজ, পারলে কেউ রিচার্জ মেরে দাও আমাকে, ঠিক আছে। আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি। কোথায় ইমরান?
আমরা এখন বেরিয়ে পড়েছি।
আসতে পার রিজন, আসতে পার। রিজনের মাথায় কি দেখতে পাচ্ছি আমি জানি না, বাট যেখানে হাত দেবে গুটলে গুটলে।
সো গাইস, তোমরা যদি সোনপাপড়িটা দেখতে চাও, দেখো একটা বড় কালো কালার, এই সোনপাপড়িটা কালো কালার হয়, মানে মাঠের ঘাস দিয়ে তৈরি হয়, মানে মাঠের এক প্রকার ফুল দিয়ে তৈরি হয় আর কি।
না হাত দেওয়ার দরকার নেই, এর মাথায় ডিজাইন করেছে, এই ডিজাইন এর ডিজাইন ও বুঝবে। সে এখন কোথায় যাওয়া হবে?
এখন যাওয়া হবে কৈখালি ভোজপুরি হাই স্কুল,
কি করতে
সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করে দু একটা ফটো তুলে সামনে দিতে হবে তো, সেগুলো তুলে
এসে পয়সা নিয়েছিস?
তো পয়সা আমি নিয়েছি 10 টাকা।
আমার ফোনে রিচার্জ শেষ গাইস, ঠিক আছে, সেই জন্য আমি দেখলাম, তো সেই জন্য একটা শায়রি লিখেছি যে
ঠিক আছে, আমি তোকে রিচার্জ মেরে দেবো। গাইস, আমি রিচার্জ মেরে দেবো, ঠিক আছে রোহিত।
যে মানে আমি ভাবতাম হয়তো তারা মানে আমি তাদের বন্ধু বা তারা আমার বন্ধু, কিন্তু কিন্তু যখনই দেখছি রিচার্জ শেষ, তখনই দেখছি ভিতরের বন্ধুত্ব শেষ।
হ্যাঁ বাবা বাবা, কিন্তু শেষ, ভিতরে বন্ধুত্ব শেষ। বাবা বাবা।
এখন আবার চলে এসেছি কাটা বলে, আর ইমরানের মাথায় মাখানো হচ্ছে গুল, যেটা রুদনের মাথায় এখনো আছে, এখনো আছে মাথায়, এই দেখ রুদনের মাথায় এখনো আছে।
তোর না দেয় না ওখানটা দিয়ে।
ভাই দাঁড়া না, তুই আসমালকে ফোন কর, আসমালকে ফোন কর, আসমালকে ফোন কর, আসমালকে ফোন কর,
তুই ফোনটা লাগা, তুই বল দি আর না রাজবল
বল ভাই রোহিতকে ফোন করেছিলিস?
দে, ঝোঁক দে,
বল ভাই রোহিতকে ফোন করছিলিস? বল, তুলে বল। চুলে কি বলছিস ইমরান, আর এ করতে লাগবে না।
হ্যালো,
জেল দিতে লাগবে না, ঝোঁক দে, চার পাঁচটা ঝোঁক দে,
করছে না রে,
হ্যাঁ জেরক্স
দিবি তো রাজবল?
ওরম করে নিস ভাই।
না ভাই উঠে যাবে মোর ভাই, মোর রাজবলে উঠে গেল।
সবাই উঠে গেল। তোর উঠবে না কি বলিস?
কি আমার মহামান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই ফোন করেছিলিস?
রোহিতকে তুই কল করেছিলিস?
আচ্ছা বলো, কি যেন কল করেছিলে বলো। আছি আমরা এই এতে আছি, গোলবাড়িতে আছি। কি দোকান খুলেছিস ভাই? কি কি সব ওপেন করেছিস?
ওপেনিং এর সময় ডাকবে না, ওপেনিং হয়ে গেছে তখন ডাকতে হবে। ছি ছি ছি,
কি কি দোকান, কি দোকান?
কারোর লাফিং করা উচিত না ভাই, বিজনেস করতে এসে।
হ্যালো, কখন যাবো বল?
বল কখন যেতে হবে? আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
ঠিক আছে আমি যাচ্ছি, ঠিক আছে আধ ঘন্টার ভিতরে, বুঝলি?
কোথায় খুলেছিস?
কোথায় খুলি, কোথায় খুলি জলাই,
দিবি তো লাগবি।
কোথায় খুলেছিস জলাই?
আর তোর সাথে কথা আছে আসমাউল, তুই কোথায় খুলেছিস বলবি তো? আচ্ছা ঠিক আছে, গোতলাটে গিয়ে ফোন করছি তোকে। সো এভরিওয়ান, আসমাউল খুলেছে প্লাস্টিকের বালতি। হ্যাঁ রে ভাই,
সেই যে বাদাম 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 যেটা হয়
না না, সে আমার স্টোরি মেরেছিল, প্লাস্টিকের বালতি, চুবড়ি, টম্বল, যা যাবতীয় জিনিস লাগে।
না ভাই, দেখা
একবার ইমরানের মাথাটা দেখে নাও, তারপরে যাচ্ছি বলছি। ইমরানের মাথার অবস্থা কিছুটা এরকম, ঠিক আছে
তো আমি একটা পোস্ট দিচ্ছি, ঠিক আছে
নাও। সো গাইস, আসমাউল দোকান ওপেন করেছে, সেখানে যাবো, চলো গাইস, ঠিক আছে। এক্ষুনি আসমাউল ফোন করলো, জন্য কত কি করছে আমার ভাই।
ওই ভাই ইব্রাহিম কি করলি?
ভাই?
এই মাথায় ওরম করিস না, ওরম করে এইগুলো সব ছাড়িয়ে দে, এরকম সব ছাড়িয়ে দে,
ওই ভাই ইব্রাহিম কি করলি? ওই ভাই কি করলি ইব্রাহিম?
আচ্ছা ছাড়িয়ে দেবো গাইস,
ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, গাদ্দার গাদ্দার গাইস,
ওই ভাই ইব্রাহিম কি করলি তুই?
ছাড়িয়ে দে নিয়ে ছবি।
ছাড়িয়ে দে বলে চিক চাক চুক মাথা ভর্তি করে দিয়েছিল।
কি করলি?
এই চ আসমাউলের দোকান ওপেনিং হবে না। হাড়ি মা পিড়ি মা দেখি যাই যাই, আমার চুলা দিয়ে ভাই।
ও লা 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 লা,
হায় হায়, আল্লাহর কসম মরছে, আমার চুলে উঠবে না ভাই, আমার চুলে উঠবে। কি খুশি দেখো, আমার চুল উঠবে না, আমার চুল উঠবে না ভাই, উঠবে।
উঠবে ভাই সব, হ্যাঁ তোর চুল কিসের চুল ভাই?
আমার চুল বড় বড় ভাই, আমার চুল বড় বড় ভাই, আমার চুল বড় ভাই, উঠবে না, উঠবে না ভাই, আল্লাহর কসম।
না ভাই, না রে ভাই,
রে রিদওয়ান, যে আমি ভিডিও করলি সেটা তো এই তো গাইস দেখতে পাচ্ছ, বুঝলাম না দিয়ে তোর কমলে দাঁত তো তোমার আর দেখি এই চুলে যদি তাই উঠবে বল।
তোর চুলে বুঝায়নি ভাই। ভাই চুল
লে তুই একটা তুলে দেখ এখান থেকে, চুলও লড়ে না আমার।
কোথায় দিয়ে কোথায় দিয়ে দে, তোর চুল দিয়ে তুলে দিচ্ছি।
আরে হেভি চুল লাগদি তো। আরে ওপেন তো প্লাস্টিক বা দোকানে যাবি না তাই তো। সো গাইস আমার বন্ধু,
মাথা চুলকাচ্ছে আমার ভাই,
সো গাইস আমার বন্ধু লোবা লোবা হাড়ি হাড়ি না তো প্লাস্টিকের বালতি, যে ডাবর যা যাবতীয় জিনিস লাগবে ওর কাছ থেকে নিয়ে নিও, ঠিক আছে গাইস চলো।
ভাব ওই
আমার মাথায় আমি হাত দিয়ে আছি, এখানে বারুল ভাই এসেছে, তার মাথায় ভর্তি করে দিয়েছে, আর সবাই সবার মাথায় হাত দিয়ে রয়েছে।
এরা মানুষ না, ওইটা জানোয়ার। এইগুলো নিয়ে মায়ের ল্যাপটপ লেপটে দিয়েছে, তাই বা কি বলবো, পেটে বাচ্চা হওয়ার মতো যন্ত্রণা হচ্ছে।
চোখেতে চশমা হাতে কাঁচে। সো এভরিওয়ান চলে এসেছি, ঠিক আছে, ভাইজানের দোকানে। ভাইজান নতুন সব ওপেনিং করেছে আমাদের।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাইজান,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ক্যামেরায় আসা চুলে কি চুলে ওরও ছিল, বার করে নিয়েছে, আমি বার করতে পারি না।
সব খবর জবর ভালো তো?
চুলের কি অবস্থা?
ভাবি ভালো আছে ভাই?
হ্যাঁ ভাই, চুলের কি অবস্থা? অবস্থা
নতুন আজ কবে ওপেন করেছো?
আগে ভাই মিষ্টি শেষ, তোমরা লেট হয়ে
আজকে ওপেন করেছো? মিষ্টি কই? মিষ্টি আমাদের জন্য মিষ্টি দেয়, সন্ধ্যা হলেও মিষ্টি যেতে ফোন করতেছে।
মিষ্টি শেষ,
মানে যাবতীয় সব রকম প্লাস্টিক সব।
হ্যাঁ
আপাতত এখন ভাইজান নতুন স্টার্ট করেছে, তাই তো ভাইজান?
বল বল। হ্যাঁ
ইনশাআল্লাহ তুমি আরো বড় করো।
ঠিক আছে,
সো গাইজ ভাইজান নতুন দোকান করেছে, ঠিক আছে, চিনতে পারছো তো এই ছেলেটাকে? বিয়ে শাদী করেছে, এখন মাথায় টেনশন, তাই তো ভাই? টাকা পারে, তুমি ক্যামেরায় লজ্জা করলে হবে?
ঠিক ঠিক ঠিক।
সো গাইস, ও মানে একটা ইউটিউবার ছিল,
এক সময়
বাট সময়ের সাথে চেঞ্জ হতে হয়েছে, ঠিক আছে।
পরিস্থিতি, আর মাথার চুলটা কিন্তু হেভি হয়েছে,
পরিস্থিতি সবাইকে হার মানায়।
কিন্তু আমাকে হার মানাতে পারবে না ভাই, একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারবে না হার মানাতে। চলো যাও ঠান্ডা নিয়ে আসো। ঠিক আচ্ছা, কি হ্যাঁ হাই তো দোকান করেছে নতুন নাকি আমরা পয়সা দেবো?
পয়সা দাও, ঠান্ডা নিয়ে আসো।
কি দাদা কি বলছে দেখেছো? ও দোকান করেছে নাকি আমরা পয়সা দেবো?
ঠান্ডা সকালে হয়ে গেছে, তোমরা লেট হয়ে গেছে।
তুই তো ফোন করিস সকালে? ফোন করেছিস?
তোমাদের ভুল।
করে নিস তো। আর বলে বন্ধু ছি। সো গাইজ আসমাউল মিষ্টি শেষ হয়ে তবে আমাদের ডাকছে, ঠিক আছে?
ঠান্ডাটা গাছ, ওইটা দেখাবে না, ওইটা দেখাবে না, ওইটা দেখাবে না।
কি ঠান্ডা, শুধু 10 টাকা ঠান্ডা খেতে, একটু ঠান্ডা খাই।
এটা 10 টাকা, এটা 10 টাকার মতো।
যাক ভাই, একটু তোকে তো সেবা চলতে হবে ভাই।
ও না না ভাই,
দোকানটা মোটামুটি ইনশাল্লাহ সেই লাইট, যে লাইট আমরা ভিডিও করতাম, ঠিক আছে। দাও দাও ঠান্ডা দাও খাই।
তুমি এখন খেয়েছো?
আমি খেয়েছি বাট ঠান্ডার ঝাঁঝ নেই বল ভাই।
এই যে মার্কেট সব দোকান দেখে নিয়েছে, সব যে কটা দোকান আছে সব দেখে, দোকান সব কটা দোকান দেখে।
কি পুরো জান শান্তি ভাই।
ঠিক করতে হবে, কিন্তু রাখতে হবে সব রকম।
সো গাইস ফাইনালি
চা শেষ তোর?
হ্যাঁ ভাই, চা আছে।
কি করছিস রে? সব দিক থেকে তুই তো ফার্স্ট, বিয়ে করার দিক থেকে ফার্স্ট, তারপরে বিজনেসম্যানের দিক থেকে ফার্স্ট।
বিজনেস
ভাইজানের দোকানে এসে অনেক অত্যাচার করলাম, ভাইজান কিছু মনে করো না, একদিন এসে আমরা অত্যাচার করেছি, ঠিক আছে।
নো প্রবলেম।
তো ভাইজানের লোকেশানটা একবার বলে দাও তো ভাইজান কোথায়?
আমতলা, গোতলাহাট, সুলতানগঞ্জ রোড, সবাই আসবেন, অনেক সস্তায় ও হোলসেল পাওয়া যায়, ঠিক আছে, যাদের লাগবে।
খুচরা পাইকারি সব রকম জিনিস পাওয়া যায়, ঠিক আছে। তো ভাইয়ের দোকানে সব ভিজিট করতে পারো সুলতানগঞ্জ, ঠিক আছে। বাকি ভাইয়ের ফোন নাম্বার এখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে। যারা আশেপাশে আছো গোতলাহাট বা রাজারহাটের কাছাকাছি, তারা ভাইকে ফোন করে চলে আসতে পারো, অনেক সস্তায় কম দামে মাল পেয়ে যাবে, ঠিক আছে। বাকি এখন আজকে দোকান ওপেনিং হয়েছে, ঠিক আছে। ঠিক আছে ভাই, এবার আসি নাকি?
ঠিক আছে, এসো।
সো গাইজ এবারে ঘরের দিকে যাবো, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে। আসছি ভাইজান,
আচ্ছা ঠিক আছে, ফের আবার আসুন।
অবশ্যই। চলো আসমাউলের প্লাস্টিকের শপ থেকে ঘুরে আর ইমরান ভাইদের প্লাস্টিকের ঘরে চলে এসেছি। ইমরান ভাইদের টালি দেখতে পাচ্ছ, একদিন হবে ইনশাল্লাহ যেটা তোমরা দেখতে পাবে না, ঠিক আছে, why not, আমরাও।
প্লাস্টিকের না গাইস, হ্যাঁ গরিব গাইস।
তো গাইজ এখন ন্যাচারাল গুটকা নেবো, দেখো natural, this is natural gutka. চ
তো গাইস গাছে খেজুর হয়েছে একদম নিচে, ঠিক আছে। ভেবেছিলাম যে খাবো, ডায়েটে নেবো, ঠিক আছে, বাট ইয়ার হতে দিচ্ছে না, আর কিছু করতেও দিচ্ছে না। তো বাদ দাও, যাচ্ছে তো আমাদের আপনজনের পেটেই, বাদ দাও।
ঘর চলে ভাই। তো গাইজ এবার ঘরের দিকে যাবো, চলো গাইজ অনেক দেরি হয়ে গিয়েছে, মা গেলে বকা দিবে। সো গাইজ ওখান থেকে বাড়ি চলে এসেছি অ্যান্ড আজকের ভ্লগটা এখানে এন্ড করে দেবো। এবারে টাইম হয়ে গেছে খাওয়া দাওয়ার। তো যাই হোক, আজকের এই ব্লগটা কেমন লাগলো আশা করছি অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো, একটু সাপোর্ট করো আমাকে গাইজ, যাতে একটু ভিডিও করতে পারো, আমি মোটিভেট হই, ঠিক আছে গাইজ। তো আবার দেখা হচ্ছে কালকে, টাটা।